সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আমি আমার এই চ্যানেলেতে সার্বক্ষণিক বিভিন্ন প্রোডাক্টের রিভিউগুলো আপলোড করে থাকি। তো আজকে আমি আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে হাজির হয়েছি এটি হচ্ছে মডার্ন ফার্টিলাইজার হেয়ার অয়েল, অর্থাৎ মডার্ন কোম্পানির একটি তেল। যে তেলটি ব্যবহার করলে আপনার চুলের কী কী ধরনের সমস্যা থেকে সমাধান পাবেন বা তেলটি ব্যবহার করলে হলে করতে হলে আপনার কী কী নিয়মকানুন মানতে হবে সেসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো দর্শক, কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। তো আমি এখন তেলের বোতলটি আপনাকে খোলাচ্ছি, অর্থাৎ কত সুন্দর একটি প্যাকেটের মাধ্যমে এই তেলটি করা হয়েছে এবং ভিতরে যে তেলের বোতলটি বা যে বোতলটি তৈরি করা হয়েছে এটি একটি গুণগত মানসম্পন্ন এবং কত সুন্দরভাবে একটি প্যাকেটিং করা হয়েছে যাতে আপনার তেলটি ভিতরে সবসময়ের জন্য সুরক্ষিত থাকে এবং হচ্ছে তেলের গুণাগুণ মানসম্মত যাতে থাকে সেজন্য এই প্যাকেটটি একটু উন্নতভাবে করা হয়েছে। এবং এই তেলটি ব্যবহার করলে আপনার বিভিন্ন ধরনের সমস্যা থেকে আপনি সমাধান পাবেন। তো আমি এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো এই ভিডিওতে অবশ্যই আমার এই চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখে থাকলে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো লাইক ও শেয়ার করবেন। তো দর্শক, আমি এখন দেখাচ্ছি যে আসলে তেলটির উপকারিতা কী। তো তেলটির উপকারিতা হচ্ছে চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজায়, আমলা গুণে আপনার চুল হয় লম্বা, ঘন, কালো ও সুন্দর, চুল করে মজবুত, গোড়া থেকে ডগা অবধি, মাথা ঠান্ডা করে, অনিদ্রা দূর করে, মাথা ধরা, মাথা ব্যথা, মাইগ্রেন বা মাথা গরম, শীর্ষ ওঠা ও জ্বালা পোড়া, উচ্চ রক্তচাপ কমায়, চুলের অক্ষলপক্ষতা রোধ করে, মানসিক টেনশন উপশম করে, অধ্যবসায়ের মস্তিষ্ক ক্লান্তি দূর করে, স্মরণশক্তি লোপ পাওয়া রোধ করে, খুশকি দূর করে, অকালে চুল ঝরে পড়া ও সব ধরনের টাক পড়া বন্ধ রোধ করে, দীর্ঘপথ ভ্রমণজনিত কারণে শারীরিক ও মানসিক অস্বস্তি এবং ক্লান্তি দূর করতে অত্যন্ত কার্যকরী। অর্থাৎ এই তেলটি ব্যবহার করলে আপনার বিভিন্ন সাইড থেকে ভালো ফলাফল পাবেন। সেটা হচ্ছে আপনার অনেকে দেখা যায় মাথার চাঁদি জ্বালা পোড়া করে, অর্থাৎ কোনো জায়গায় গেলেন বা ভ্রমণ করে আসলেন, আসার পর দেখা যায় মাথা গরম হয়ে যায়, হিট হয়ে যায়, অর্থাৎ মাথা ব্যথা করে। তো এই তেলটি ব্যবহার করলে ওই দিক থেকে অবশ্যই আপনারা সুফল পাবেন এবং তেলটি ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ করবে এবং চুল নতুন চুল গজাতে সাহায্য করবে। এই তেলটি অনেককেই দেওয়া হয়েছে এবং তারা ভালো ফলাফল পেয়েছে বিধায় কিন্তু বাজারে বা মার্কেটে এই তেলটি ভালো চলছে। তো আপনারা এই তেলটি ব্যবহার করে দেখতে পারেন। আসলে অনেকেই তো অনেক ধরনের তেল ইউজ করেন, অনেকের চুল পড়া বন্ধ হয় না বা এক একটা তেলের পর এক একটা তেল নিতে থাকেন এবং ব্যবহার করতে থাকেন। তো আপনারা এই তেলটি ব্যবহার করে অবশ্যই দেখতে পারবেন যে ভালো ফলাফল, যেহেতু অনেকেই নিয়েছে এবং এর ভালো রেজাল্ট পেয়েছে, সেই সাহসিকতায় কিন্তু আমি এই কথাগুলো বলছি। এটা আসলে আমার মুখের কথা না, এটা মানুষের প্রমাণের অর্থাৎ কাজের ভিত্তিতে প্রমাণের কারণে আমি এই তেলটির সম্পর্কে এত কিছু বলতেছি। কারণ হচ্ছে যে তেলটির কোম্পানি একটি আপনার এটার গ্যারান্টি বা চ্যালেঞ্জ পর্যন্ত নিয়েছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো লাইক করবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।